দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আপনারা মাত্র কুড়ি হাজার টাকা পুঁজির মধ্যে এমন একটি বিজনেস আইডিয়া সম্বন্ধে জানতে চলেছেন যে প্রোডাক্টটি ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ, এমন কোনো মানুষ নেই বা এমন কোনো বাড়ি নেই যে ব্যবহার হয় না। অতএব এই প্রোডাক্টের ব্যবসা শুরু করলে কিন্তু আপনাদের কোনো রকম টেনশন করতে হবে না প্রোডাক্ট বিক্রি নিয়ে, খুব সহজে প্রোডাক্ট মার্কেটে বিক্রি করতে পারবেন। আর এই ব্যবসার সব থেকে বড় কথা হচ্ছে র মেটেরিয়ালস। বারো মাস ধরে কিন্তু এই কোম্পানির কাছে খুবই কম দামে আপনারা র মেটেরিয়ালস পেয়ে যাবেন। আর এটি এমনই একটি ব্যবসা যে প্রোডাক্টের তৈরির খরচ আসে কুড়ি থেকে পঁচিশ টাকা, আর এটি মার্কেটে বিক্রি হচ্ছে ষাট টাকা থেকে সত্তর টাকায়। অতএব আপনারা বুঝতেই পারছেন এটা কতটা লাভজনক ব্যবসা হতে পারে। তো বন্ধুরা, বেশি দেরি করব না ব্যবসাটি সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এবং প্রোডাক্ট তৈরি করে দেখানোর জন্য। আমাদের সাথে রয়েছেন এই কোম্পানি থেকে একজন ম্যাডাম, ম্যাডামই আপনাদের সমস্ত কিছু বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটি একটু বলেন।
স্যার, আমি গার্গী দাশগুপ্ত, আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির তরফ থেকে আপনাদের সামনে চলে এসেছি আজকে।
তো আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
দেখুন, আজকে আপনাদের সঙ্গে আমি যে বিজনেসটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা একটা খুবই আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস বলতে পারেন, এবং এই জিনিসটা আমরা ঘরে সকলে ব্যবহার করি, ছোট থেকে বড় বৃদ্ধ সবাই ব্যবহার করে এবং সমস্ত শ্রেণীর মানুষের মধ্যে ব্যবহার হয়। ব্যবসাটা খুবই একটা মানে খুব অল্প পুঁজি দিয়ে একটা খুব লাভজনক ব্যবসা। ব্যবসাটা হচ্ছে কি আপনাদের আর কিছুই নয়, দেখুন ব্যবসাটা হচ্ছে কি খুবই অল্প পুঁজি, যেটা বললাম মাত্র কুড়ি হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। কুড়ি হাজার টাকা মানে বুঝতে পারছেন এই বর্তমান যুগে দাঁড়িয়ে কুড়ি হাজার টাকা মানে খুব একটা বেশি নয়, খুবই সামান্য। যে কেউ ধরুন একটা একজন রয়েছেন, হয়তো আমার কোনো ভাই বা বোন বা কেউ রয়েছেন কলেজ পাশ করে, যা আমাদের এখন মানে মানে চাকরির কোনো রকম মানে জায়গা নেই, আমরা পড়াশুনো শিখেও আমরা সেই শিক্ষার দামটা পাচ্ছি না, সেই জায়গায় দাঁড়িয়ে পড়াশুনো শিখেও বাড়িতে বসে আছি যে কোনো চাকরি পাচ্ছি না, কি করব। কিন্তু বাড়িতে প্রত্যেকেরই কম বেশি অভাব রয়েছে বা কিছু একটা স্বাবলম্বী কাজ করার চিন্তা ভাবনা রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে মাত্র কুড়ি হাজার টাকা ইনভেস্ট করে একটা আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো আসুন আমি কি ব্যবসা আপনাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করছি। দেখুন, আপনাদের যে ব্যবসাটা নিয়ে বলছি সেগুলো জিনিসটা তৈরি করতে কি কি জিনিস লাগতে পারে সেগুলো সব সেগুলো সম্পর্কে আগে আমি পরিচিতি করাই, তারপর আস্তে আস্তে সঙ্গে থাকুন, ধীরে ধীরে সমস্তটা আপনাদের ডিটেলসে আমি বলতে থাকবো।
এই যে দেখতে পাচ্ছেন শিটগুলো, এটা হচ্ছে গিয়ে বুঝতেই পারছেন শিট মানে কি হতে পারে, এতক্ষণে হয়তো আপনাদের একটা আইডিয়া চলে এসেছে, তবুও দেখাচ্ছি। শিটগুলো একটু দেখে নিন। এই যে আমাদের শিটগুলো রয়েছে, আপনারা এখানে আমাদের থেকে শিটগুলো ব্যবসা করতে গেলে যে যে জিনিসের দরকার, যে ব্যবসাটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে আজকে আমি এসেছি, সেই শিটগুলোর সঙ্গে সঙ্গে আপনি এই যে দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
এই ফিতেগুলো, তাই তো?
এই ফিতেগুলো, শিট ফিতে মানে বুঝে গেছেন আর কিছুই না, হাওয়াই চপ্পল, যেটা আমাদের সবার খুব লাগে। এবং এবং এমনকি যে শীতকাল, এখন এই শীতকালে কি হচ্ছে, আমরা ঘুম থেকে ওঠার সময় মেঝেতে পা রাখার আগে কিন্তু পায়ে একটা চপ্পল গলিয়ে আমরা হাঁটছি বা বাইরে, মানে এই শীতকালে এখন প্রত্যেকের কম করে না হলেও দুটো তিনটে করে সেট রয়েছে। তাহলে বুঝতেই পারছেন কতটা প্রয়োজনীয় জিনিস, আর মাত্র কুড়ি হাজার টাকা ইনভেস্টমেন্ট করছেন।
আচ্ছা ম্যাডাম, এই শীট এবং ফিতেগুলোর দাম কিরকম রয়েছে?
শীট বিভিন্ন দামের রয়েছে। শীট মোটামুটি একশো আশি টাকা থেকে শুরু করে আপনি যেরকম কোয়ালিটি চাইবেন। মাথায় রাখবেন আমরা কিন্তু ম্যানুফ্যাকচার ইউনিট, এমন নয় যে আমরা অন্য কোথা থেকে কিনে নিয়ে এসে আপনাদেরকে দিচ্ছি। যেরকম কোয়ালিটি চাইবেন সেরকম আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ম্যাডাম, ফিতেগুলোর দাম কিরকম রয়েছে?
ফিতে রয়েছে আমাদের হচ্ছে কি বান্ডিল রয়েছে, ষাট টাকা বান্ডিল রয়েছে। ঠিক ফিতেও ঠিক তাই, যেরকম দেখুন সবকিছুর সঙ্গে তো সবকিছুর একটা সামঞ্জস্যের ব্যাপার থাকে, যেরকম শিট নেবেন তার সঙ্গে যেরকম ফিতে দরকার ঠিক সেরকমই জিনিস পেয়ে যাবেন।
ম্যাডাম, আপনাদের কাছে কুড়ি হাজার টাকার মধ্যে কি মেশিন রয়েছে?
আমাদের কাছে কুড়ি হাজার টাকায় যেটা এতক্ষণ বলছিলাম সেটা হচ্ছে গিয়ে চপ্পল তৈরি করার ম্যানুয়াল মেশিন, যেটাতে বাড়ির ছেলে মেয়ে বউ এবং যারা ধরুন মনে করছেন যে এই যে কিছুদিন আগে যে আমরা একটা বড় একটা মহামারী থেকে উঠে আসলাম করোনা, অনেকে চাকরি চলে গেছে, কারখানা বন্ধ হয়ে গেছে, অনেক রকম হচ্ছে, কিন্তু এখন কোনো কাজ পাচ্ছেন না, তারাও পর্যন্ত এই ম্যানুয়াল মেশিনে অল্প টাকা ইনভেস্ট করে ব্যবসাটা করতে পারবেন। চলুন মেশিনটা আমরা দেখতে থাকি। তো যেটা মেশিনটা নিয়ে বলছিলাম ম্যানুয়াল মেশিন চপ্পল তৈরি করার জন্য, এই সেই মেশিন, যে মেশিনটা এই যে দেখুন ঠিক এইভাবে প্রেস করবেন, এইভাবে প্রেসের মাধ্যমে জিনিসটা তৈরি হয়ে যাবে। এবং যে তৈরি করতে গেলে শুধু শীট নয়, এর সঙ্গে যে এই যে দেখুন জুতোর এই যে ডাইস, এক একটা জুতোর এক এক রকম সাইজ হয়, তো সেই রকম সাইজেরই বিভিন্ন সাইজের ডাইস, ছোট বড় লেডিস জেন্টস সব রকমের ডাইস আপনি আমাদের থেকেই পেয়ে যাবেন। তার মানে বুঝতে পারছেন আমাদের কাছে আসলে আপনারা সমস্ত রকম সবকিছু জিনিস কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এই মেশিনটা যে দেখলেন ম্যানুয়াল মেশিনটা, এই মেশিনের সঙ্গে কি পাচ্ছেন, এই যে ডাইসগুলো, মানে জিনিসটা যে তৈরি করতে হবে তার যে ডাইস যেগুলো ছোট বড় লেডিস যে সব রকমই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এই মেশিনের সঙ্গে পাচ্ছেন মেশিন প্লাস এই যে মোটরটা দেখতে পাচ্ছেন, একটা ডিলার মোটর, এটার সঙ্গে একদিকে আপনার পলিশার থাকবে এবং কিভাবে করব আপনাদেরকে আমি লাইভ দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকুন।
ডিলার মোটর, তাই তো? ড্রিলিং করার জন্য।
এটা হচ্ছে কি আপনার এই মোটরের একদিকে থাকবে পলিশার, যেটা কাটিং করার পরে পলিশ করতে হবে, আর একদিকে থাকবে ডিলার থাকবে যেটাতে ড্রিল করতে হবে, এবং এর সঙ্গে একটা ফিতে লাগানোর হুকও থাকবে যেটাতে আপনাদের দিয়ে ফিতেটা পরাতে হবে। তো সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি লাইভ কিভাবে করবেন, দেখুন এবং আমাদের সঙ্গে এসে যোগাযোগ করুন, সঙ্গে থাকুন। এই যে দেখুন কিভাবে খুব সহজেই বাড়ির যে কেউ, বুঝতেই পারছেন, বাড়ির যে কেউ ঠিক এইভাবেই খুব সহজেই একটা শীটকে সুন্দরভাবে কাটিং করে একটা চপ্পলের শীট টুকরো যেটা আর কি বেরিয়ে আসলো, এবং সেটাকে দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন কত ইজি, একটা শুধু প্রেস করে জিনিসটা দেখুন কাটিং হয়ে গেল। বুঝতেই পারছেন কতটা সহজ, বাড়ির যে কেউ করতে পারবেন, এমন না যে কোনো একজন কলেজ স্টুডেন্টই শুধু মানে পাশ করা ছেলেই করতে পারবে বা আর কেউ করতে পারবে না, তা নয়। আমি যেটা বলেছিলাম বাড়ির সকলে করতে পারবে, মানে সকলেই করতে পারবে, খুবই সহজ জিনিস। দেখুন এবার হচ্ছে কি আপনার ম্যানুয়াল মেশিনটা আপনার দেখালাম আমি, এবার হচ্ছে কি একটা একটা মানে ইলেকট্রিক মেশিনও রয়েছে যেটা কারেন্টের মাধ্যমে হবে। দেখুন সবার তো পুঁজি একরকম থাকে না, যারা অল্প পুঁজি রয়েছে তাদের জন্য ম্যানুয়াল মেশিন রয়েছে, যারা মনে করছেন যে একটু ইনভেস্টমেন্ট ব্যবসায় বেশি করতে চাইছেন তাদের জন্য রয়েছে অটোমেটিক ইলেকট্রিক মেশিন রয়েছে, হাইড্রোলিক মেশিন। তো চলুন আমি মেশিনটার সঙ্গে আপনাদের পরিচয় করাই। এই হচ্ছে কি যেটা আপনার হাইড্রোলিক মেশিন যেটা রয়েছে, এই হাইড্রোলিক মেশিনেও আপনার সুন্দরভাবে কাটিং হচ্ছে কিভাবে একটু দেখে নিন। এই যে সুইচ বোর্ডটা দেখছেন, সুইচ বোর্ডের মাধ্যমে আপনার এটা কাটিং হচ্ছে। শুধু সুইচ টিপলেই আপনার এটা হচ্ছে গিয়ে আপনার কাটিং হয়ে, কোনো ওটাতে যেমন একটু প্রেস দিতে হচ্ছে, এটা সুইচের মাধ্যমে কাটিং হয়ে যাচ্ছে। দেখতে থাকুন কিভাবে হচ্ছে। এই যে মেশিনটা চালু হয়ে গেছে, এই যে আমি এটা সুইচটা দিলাম, দেখুন কাটিং হয়ে গেল। এবার এটাকে আমি নিয়ে বার করে এই দেখুন একবার সুইচ টিপলাম তাতেই কাটিং হয়ে গেল। আপনারা দেখতে পারলেন কত সহজ একটা সুইচ, মানে ধরুন ফ্যান চালানোর মতন সুইচ একটা চিপে দিলেন, ঘরে ফ্যান চলে যেরকম করে একটা শিটও কাটিং হয়ে গেল। দেখুন কত তাড়াতাড়ি কত সুন্দর কাটিং হয়ে যাচ্ছে। এই এই দেখুন জোড়া হয়ে গেল।
ম্যাডাম, এটার পরবর্তী স্টেপ কি রয়েছে?
দেখুন এটাতে আবার কাটিং হয়েছে। এবার এটাকে আমার কি করতে হবে, পলিশ করতে হবে। কি করছি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, পুরো ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার হচ্ছে কি এটাকে আমরা পলিশ করছি। দেখুন এই যে পলিশটা কিভাবে করছি দেখতে থাকুন। ঠিক এইভাবে পলিশটা সুন্দরভাবে করে নিতে হয়। পলিশ করা মানে হচ্ছে কি এই যে কাটিং হয়েছিল, কাটিং করার সময় তো এবড়ো খেবড়ো হয়, সেটাকে হচ্ছে কি জিনিস সাইডটাকে আপনার সুন্দর করে পালিশ করতে হবে। এই দেখুন কত সুন্দর, কোনো এবড়ো খেবড়ো কিছু নেই, সুন্দর পালিশ হয়ে গেছে।
এবার এটাকে আমাদের ড্রিল করতে হবে। দেখুন কিভাবে এবার ড্রিলটা করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এবার হচ্ছে কি এটাকে ড্রিল করছি, দেখুন কিরকম কত সুন্দর এই ড্রিলটা হয়ে গেল। একটা পয়েন্ট ছিল, সেই পয়েন্টে আমরা ড্রিল করছি। দেখুন ড্রিলটা হয়ে গেল। এই দেখুন ড্রিলটা কত সুন্দর হয়ে গেল। এই যেখান থেকে ফিতেটা ভরবেন সেই ড্রিলটা সুন্দর পয়েন্ট ছিল, সেই পয়েন্টটাকে আমরা আরো যাতে ফিতেটাকে ভরতে পারি সেই জন্য সুন্দর করে একটা ড্রিল করলাম। এবার এটাতে আমাদের কি করতে হবে, ফিতে পরাতে হবে। তো ফিতে পরাটাও আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। এই যে দেখুন ফিতে, এই যে ফিতে পরানোর যে হুকটা রয়েছে তার মধ্যে কত সুন্দর। আমরা কি ছোটবেলায় কি করতাম, আমাদের জুতো ছিঁড়ে গেলে আমরা হাত দিয়ে ভরতাম, সেটা তো বিজনেসের জন্য সম্ভব নয়। এটা দেখুন কত সহজে একটা ছোট্ট মেশিনের মাধ্যমে সুন্দর ফটাফট কি সুন্দর ফিতেগুলো পরিয়ে নেওয়া যাচ্ছে, কোনো খাটনি নেই, পরিশ্রম নেই, সুন্দরভাবে। এই দেখুন দেখতে পাচ্ছেন সুন্দরভাবে হয়ে গেল, কি সুন্দর। এই দেখুন কত সুন্দর হয়ে গেল। ঠিক এইভাবেই আপনাদেরকে করতে হবে, কাজ করতে হবে। এই দেখুন আবার আপনাদের দেখাচ্ছি কত সুন্দর ফট করে হয়ে গেল, কত অল্প সময়। দেখুন কত ইজি ব্যাপারটা। এই দেখুন জোড়া তৈরি হয়ে গেল। কি করলাম, প্রথমে প্রথমে শীটটাকে কাটিং করলাম, তারপরে সেই শীটটা কাটিং করার পরে পলিশ করলাম, সাইডগুলো পলিশ করলাম। তারপরে কি করা হলো যে এই যে যেটা কাটিং এর সময় শীটের কাটিং এ যে একটা মেন যে জায়গাতে যেখানে ফিতেটা পড়বে সেখানে একটা পয়েন্ট হয়েছিল, সেই পয়েন্টটাকে একটুখানি ফিতে পরানোর জন্য সেই জায়গাটাকে একটুখানি ড্রিল ড্রিলের মাধ্যমে একটুখানি বড় করে নিলাম। করে নিয়ে কত সহজে সুন্দরভাবে এই যে পরে দেখুন একটা সুন্দর কত জুতো, কত মানে কতক্ষণ সময় লেগেছে, কত অল্প সময়ে একটা পেয়ার জুতো তৈরি হয়ে গেল।
ম্যাডাম, আপনারা আপনাদের এই মেশিন এবং র মেটেরিয়ালস কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
আপনারা যেখান থেকে আসবেন, যে প্রান্ত থেকে আসবেন, আমরা সেখানে পর্যন্ত আমাদের র মেটেরিয়ালস, মেশিন এবং এই যে মেশিনটা আপনাদের এখানে দেখালাম, এইটুকুনি দেখলেই তো আপনারা পুরোটা শিখে গেলেন না, আপনাদের শেখা শিখতে হবে। তা আপনারা যেখান থেকে আসবেন আমাদের ইনস্টলার সেখানে পর্যন্ত যাবে, সেটা যেখানেই হোক না কেন সেখানেই আমাদের ইনস্টলার গিয়ে আপনাদের কাজ শিখিয়ে হাতে ধরে যেটা ভিডিওতে দেখছেন সেটা আপনাদের বাড়িতে আপনাদের শেখানোর জন্য পৌঁছে যাবে।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসা শুরু করতে চাইলে মেশিনের দাম কিরকম পড়বে?
দেখুন ম্যানুয়াল মেশিন যেটা রয়েছে মাত্র কুড়ি বাইশ হাজার টাকা আপনি ইনভেস্ট করলেই একটা সুন্দর ব্যবসা, ছোটখাটো ব্যবসা শুরু করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমাদের কাছে সমস্ত কিছু মানে র মেটেরিয়াল যা যা লাগবে সমস্ত কিছু পাবেন এবং আপনি আপনার বাড়িতে মেশিন চলে যাওয়ার পরে কাজ শিখিয়ে আমরা পর্যন্ত আপনাকে দেবো। সব থেকে যেটা হচ্ছে সব থেকে বড় কথা, যেটা আপনার কাছে হয়তো পকেটে কুড়ি হাজার টাকা আছে বা হয়তো নেই, আপনি খুব কষ্ট করে সেটা জোগাড় করেছেন, কিন্তু সেটাকে আপনাকে সেই টাকাটাকে তো আপনার করে ঘরে রিটার্ন আনতে হবে। তো সেটার জন্য কি করতে হবে, আপনাকে জিনিসটা ঠিকঠাকভাবে বিক্রি করতে হবে। সেই বিক্রির জায়গাটা পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার যেখানেই মেশিন যাক না কেন হোলসেল সাপোর্টটা আপনি আমাদের থেকে পাচ্ছেন। তাহলে বুঝতেই পারছেন কত রকমের টোটাল সহযোগিতা এবং গাইডনেস আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আর যেটা আপনাদের বললাম অটোমেটিক মানে হাইড্রোলিক Machine, হাইড্রোলিক মেশিনেরও আমাদের অনেক রকম রয়েছে। ওটা শুরু মাত্র পঞ্চান্ন পঞ্চাশ ষাট হাজার টাকা থেকে শুরু আছে। পঞ্চান্ন ষাট হাজার টাকা দিয়ে ইনভেস্ট করলে আপনি হিউজ পরিমাণে প্রোডাকশন তৈরি করতে পারবেন। এবং সেল সাপোর্টের জন্য, বিক্রির জন্য তো আমরা রয়েছি, আপনাকে চিন্তা করতে হবে না। আমাদের সঙ্গে যোগাযোগ করুন। কিভাবে আসবেন বলছি, আসুন আমাদের সঙ্গে এসে সামনাসামনি যদি মনে কোনো প্রশ্ন থাকে ডিরেক্ট আমাদের ফোন করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে প্রশ্ন করুন, যা যা জানতে চাইছেন জানুন আমাদের কাছ দিয়ে। এবং সামনাসামনি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, শুধু ফোনে ফোন করে ফোনে জেনে বাড়িতে বসে থাকবেন না, আসুন আমাদের কোম্পানিতে, আমাদের সঙ্গে কথা বলুন, আপনাদের সমস্ত রকম সহযোগিতার জন্য আমরা রয়েছি।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসা শুরু করলে কিরকম কি লাভ হয় ব্যবসা থেকে?
হুম দেখুন, একটা চপ্পল তৈরি করতে খুব বেশি খরচা হলে কুড়ি পঁচিশ টাকা খরচা হয়, ঠিক আছে? কিন্তু আমরা নিজের আমরা প্রত্যেকেই জানি, আমরা যখন একটা হাওয়াই চপ্পল মার্কেট থেকে কিনি, কম করে সেটা পঞ্চান্ন টাকা ষাট টাকার নিচে কিনি না। তার মানে বুঝতে পারছেন কুড়ি বাই পঁচিশ টাকাও যদি আপনার খরচ পড়ে, আর আপনি সেটা যদি মোটামুটি পঞ্চান্ন টাকা ষাট টাকাতেও কিনতে মানে আমরা কিনি যেটা বিক্রি করেন, তার মানে লাভটা বুঝতে পারছেন কতটা, এক এক পেয়ার জুতোতে কতটা করে আপনার লাভ থাকছে। তাহলে ব্যবসাটা খুবই একটা লাভজনক ব্যবসা, যেটা খুবই মার্কেটে। এটা হচ্ছে কি, আর একটা কথা আপনাদের বলি, এটা এমন জিনিস নয় যে আপনার কোনো সিজন পারপাস বিজনেস, এটা নয়, বারো মাসের সব সময়ের বিজনেস এটা।
ম্যাডাম, Machine কিনে তো Machine চালালে প্রোডাক্ট তৈরি হয়ে যাবে, এবার মার্কেটিং কি করে করবে, কোথায় বিক্রি করবে এগুলো তৈরি করে?
আপনাদের আগেও আমি বলেছি, তো দাদা যখন আমাকে জিজ্ঞাসা করলেন, আমি তাহলে বলি আবার আপনাদেরকে, মার্কেটিং সাপোর্ট। ধরুন আপনি একটা ব্যবসায় নতুন নেমেছেন, আপনার এই ব্যবসা সম্পর্কে কোনো রকম আইডিয়া নেই, এবং হয়তো কারুর কারুর কোনো কোনো ভাইদের হয়তো জীবনের প্রথম ব্যবসা, প্রথম ইনভেস্টমেন্ট, সেই জায়গায় দাঁড়িয়ে কিভাবে তারা মানে জিনিসটা বিক্রি করবে, কতটা মার্জিনে বিক্রি করলে তার লাভের অংশ কতটা থাকবে, সবকিছু আপনাকে আমরা বলে দেব। এবং সেলস সাপোর্ট যেটা রয়েছে সেটাও আপনি আমাদের থেকেই পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসা শুরু করতে কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
দেখুন, লাইসেন্স মানে একটা যেহেতু ব্যবসা ম্যানুয়াল মেশিনের ক্ষেত্রে হয়তো অতটা প্রয়োজন না, তবুও যেহেতু একটা ব্যবসা করছেন নিজের জন্য একটা ট্রেড লাইসেন্স করে রাখলে সেটা খুবই ভালো।
আচ্ছা ম্যাডাম, মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে আপনাদের?
মেশিনের অবশ্যই মেশিনের পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে, পাঁচ বছরের মধ্যে কোনো রকম সমস্যা হলে সার্ভিসিং পেয়ে যাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, তা বলতে এটা ভাববেন না যে পাঁচ বছর হয়ে যাওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আপনি সার্ভিসিং পাবেন না, পাঁচ বছরের পরেও আপনার সঙ্গে আপনার পাশে ইন্ডিয়ান মেশিনারি একইভাবে দাঁড়িয়ে থাকবে।
তো আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা, অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের এই কোম্পানিটা রয়েছে হচ্ছে কলকাতা সোদপুর রাজা রোড। যারা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, তারা শিয়ালদা থেকে নর্থের দিকে ট্রেন ধরে সোদপুর নামবেন।
সোদপুর নেমে টোটো বা অটো করে আপনাকে আসতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমরা গাইড করে দেবো কিভাবে আসতে হবে। জায়গাটার নাম হচ্ছে প্রজাতন্ত্র পল্লী। যারা মনে করছেন হাওড়া থেকে আসবেন তারা হাওড়া ব্যারাকপুর বাস ধরুন, বাস ধরে সোদপুর রাজা রোডে নেমে আমাদের ফোন করুন, ওখান দিয়ে পায়ে হেঁটে ডিস্টেন্স এক মিনিটের প্রজাতন্ত্র পল্লী।
তো ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
অবশ্যই।